अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। खैर आओ शुरू करते हैं बिना किसी बकचोदी।
Welcome to my new vlog. তো আমরা আজ গঙ্গাসাগর চলে যাচ্ছি। তো যাওয়ার পথেই আমার বন্ধু, মানে আমার বন্ধুর ঘোড়ার গাড়িটা তার সবসময় লিক হয়ে যায়, তাকে পাম্প করতে হয়। আমার বন্ধু শিবনাথ পাম্প করছে। এই যে আরেক দাদা আমাদের শ্রীকৃষ্ণ দা, ও জামরুল খাচ্ছিল, ও আমাকে দিল, আমিও খেয়ে নিলাম। এখন চলো, এই যে আমাদের সবার গ্যাংয়ের বড় লিডার। কথা বলতে বলতে আমরা চলে এসেছি মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন স্কুলের কাছে। তো ওখানে এখন স্কুল হচ্ছে, তাই অনেক দোকানপাট বসেছে। তো ওখানে আমরা সবাই যাচ্ছি। আমার বন্ধুরা সব আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। এই যে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন স্কুল তোমরা দেখতে পাচ্ছ। আরে দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, আমাকে নিয়ে যা। কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের এক প্রান্তে, যেখানে একটা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির আছে। আমরা সবাই মজা করে এখন যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আমার বন্ধু ভুটভুটি চালাচ্ছে আর আমি ভুটভুটির পেছনে বসে আছি। তো আমার এক দাদা, সে আবার হাই করে দিল। হাই করে দিয়ে বলছে লাইক করে দাও, তোমরা সবাই প্লিজ লাইক করে দাও। এই যে আমরা এখন মুসলিমদের মসজিদের সামনে দিয়ে চলে যাচ্ছি, ধবলার লক্ষণ পরবেশ স্কুলের কাছ দিয়ে আমরা ঠিক গঙ্গাসাগরের দিকেই যাচ্ছি। যেতে যেতে আমার আরও বন্ধুরা সব, ওদেরকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। কথা বলতে বলতে আমরা ধবলা লক্ষণ পরবে হাই স্কুলের সামনাসামনি চলে এসেছি। তোমাদের স্কুলটার একটু চারপাশে কী কী আছে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম, তো তোমরা সবাই দেখো। আর এই স্কুলে যারা যারা পড়েছো তারা প্লিজ আমাকে জানাবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং কমেন্টে কে কোন স্কুলে পড়েছো তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এই যে সাগরের মুখে ঢুকছি, এখানে কিছু মন্দির দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে সাগরে, গঙ্গাসাগরে ঢুকতে পুরো একটা বাস স্ট্যান্ড। এখানে এটা গঙ্গাসাগরের বলতে আমরা চলে এসেছি গঙ্গাসাগরের 3 নম্বর রাস্তায়, যেখানে অনেকগুলি গাড়ি দাঁড়িয়ে আছে এবং গাড়িগুলি যাচ্ছে কচুবেড়িয়া ঘাট কিংবা বেনুবন। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পুরো গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরের সামনে। তো এখন আমরা এখানে আমাদের ভুটভুটিগুলো দাঁড় করে দিয়ে আমরা মন্দিরে ঢুকবো। এগুলো স্ট্যান্ড করে দিয়ে আমরা কপিলমুনি মন্দিরের ভিতরে ঢুকে এসেছি। এই ভিতরে কোনো সেলফি বা কোনো ভিডিও অ্যালাউ নয়, তবুও আমরা তোমাদের দেখানোর জন্য সেলফি আর ভিডিওগুলো তুলছি। আর এইখানে আমরা ধরা পড়ে গিয়েছিলাম একটা পুলিশের কাছে, উনি আমাদের প্রচণ্ড বকেছেন, আমরা বকাও খেয়েছি। আর তোমাদের দেখানোর জন্য আমরা খুব ভালো করে
आए माँ के दर है, जोड़े अपने कर हैं, गुजरे चरणों में माँ के, अब तो शाम सहर है।
हरि से मिलने का द्वार धाम है ये हरिद्वार। हरि से मिलने का द्वार धाम है ये हरिद्वार।